চলুন আমরা সবাই হাতে হাত ধরে কাজ করি। দীর্ঘদিন তো আপনারা বহু নেতা দেখছেন, বহু নেতাদেরকে তাদের দল চালাতে দেখছেন, দেশ চালাতে দেখছেন। আজ আমি একজন নারী নেত্রী হিসেবে না, আপনাদের সন্তান হিসেবে আমি দাবি করছি, আপনারা কি আমাকে যদি দল প্রার্থী দেয় মেনে নেবেন? হাত তুলে। আমার দোকানের চাচারা, অটো চালক চাচারা, মেনে নেবেন? ইনশাল্লাহ যদি হয় আমি আপনাদের সন্তান হিসেবেই কাজ করব। একটা সন্তান তার বাবা মার জন্য যতটুকু করে, আমি প্রিয়াঙ্কা ইনশাল্লাহ আপনাদের জন্য তার থেকে বেশি করব। আপনারা এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে বসে আছেন, আল্লাহ আপনাদের কষ্ট সাফল্য মণ্ডিত করুক এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ থেকে, আমি যেন সাধারণ মানুষের হয়ে কাজ করতে পারি, আপনাদেরকে মন থেকে ভালোবাসতে পারি, কোন রকমের অহংকার যেন আমার মনকে ক্ষত বিক্ষত না করে। আরেকটি কথা বলবো, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমাদের নেতা, আগামী রাষ্ট্রনায়ক, আগামী ভবিষ্যৎ, আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব খুব দ্রুতই এই বাংলাদেশের মাটিতে পা দিবেন। তার মতন সার্থক নেতা বাংলাদেশে বর্তমানে আর একটিও কি আছে বলে মনে হয়? সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের কোন মার্কায় ভোট দিতে হবে? এই ধানের শীষের প্রতীক নিয়েই আমরা মাঠে নামবো, ঘাটে নামবো, মানুষের দ্বারে দ্বারে যাব, আমরা মানুষের হয়ে কাজ করব। এবং আমাদের আদর্শ শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা, যিনি কখনো আপোষ করেননি, আমরা তার রাজনীতি করি এবং তার রাজনীতি করে আমরা কখনো কোনো অন্যায় কাজ করতে পারি না। এবং আমরা জনগণের সাথে নেতা বা নেত্রীর মতন আচরণ করব না, আমরা জনগণের সাথে বন্ধুর মতন আচরণ করব। আমার রাস্তার ওই পারে যেই চাচাটা দাঁড়ায় আছে, সেই চাচাটা যেন আমাদের কাছে এসে দুটো কষ্টের কথা, দুঃখের কথা বলতে পারে, সেই রকমের অবস্থান তৈরি করব আমরা ব্যবহার দিয়ে, আচরণ দিয়ে, ভালোবাসা দিয়ে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আপনারা যেই পাতে ভাত খাবেন, আমরাও সেই পাতে ভাত খাবো ইনশাল্লাহ।